Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ। অ অয়ে অজগর, আ আয়ে আনারস, হস্যই হস্যইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যৌ হস্যৌতে উট, দীর্ঘৌ দীর্ঘৌতে উষা, রি রিতে ঋষি, লি লিতে লিচু, এ এতে একতারা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওল, ঔ ঔতে ঔষধ, ক কয়ে কাক, খ খয়ে খরগোশ, গ গয়ে গরু, ঘ ঘয়ে ঘোড়া, উঙ উঙয় ব্যাঙ, চ চয়ে চাঁদ, ছ ছয়ে ছাগল, বর্গের জ বর্গের জয় জাহাজ, ঝ ঝয়ে ঝড়, ইয় ইয়য় যাচ্ছিয়া, ট টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে ঠাকুরদাদা, ড ডয়ে ডাব, ঢ ঢয়ে ঢাক, মধ্যাহ্ন মধ্যাহ্নয় হরিণ, ত তয়ে তালা, থ থয়ে থানা, দ দয়ে দাঁত, ধ ধয়ে ধনুক, দন্তান্ন দন্তান্নয় নৌকা, প পয়ে পেঁচা, ফ ফয়ে ফড়িং, ব বয়ে বাঘ, ভ ভয়ে ভাল্লুক, ম ময়ে ময়ূর, অন্তর্য অন্তর্জয় জাঁতা, র রয়ে রেলগাড়ি, ল লয়ে লাঙল, ব বয়ে বুলবুলি, তালপেশ তালপেশতে শেয়াল, মধ্যাহ্নস্ব, মধ্যাহ্নস্বতে ষাঁড়। দন্তাস্ব, দন্তাস্বয় সিংহ। হ, হয়ে হনুমান। ডয়শূন্য র, ডয়শূন্য রয় পাহাড়। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয় আষাঢ় মাস। অন্তস্থ, অন্তস্তয় ইয়াক। খন্ডেত্ব, খন্ডেত্বয় মৎস্য। অনুস্বর, অনুস্বরে সং। বিসর্গ, বিসর্গয় আহ। অ্যান্ড চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে হাঁস। সো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.